জানো তো, তুমি মানুষের কাছে যতই ভালো হওয়ার চেষ্টা করো না কেন, মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা করেই আমাদের বৃথা। ভালো যতই হওয়ার চেষ্টা করো না কেন, আমরা মানুষের কাছে কোনো দিনই ভালো হতে পারবো না। কারণ কেন বলো তো? তুমি সমাজের কাছে, সমাজের ভয়ে, আমরা মেয়েরা অনেক রকম আমাদের সমস্যা থাকে জীবনে, সমাজের ভয়, কী করে চলবো না করে চলবো, অনেক রকমের ব্যাপার থাকে। সেরকম কিসের ব্যাপার জানো তো, কিসের জন্য বলছি বলো তো? তুমি তোমার মতন চলবে কি তোমার মতন ঘুরবে কি তোমার মতন ইয়ে করবে, তোমার বাড়ির লোকের সমস্যা থাকবে না, কিন্তু পাড়ার প্রতিবেশীদের বহুত সমস্যা থাকবে। তবে সেটাকে ভেবে তো আর দিন যাবে না। কারণ কিসের জন্য বলছি বলো তো? আমি যেহেতু ভিডিও করি সেই জন্য কথাটাই বলছি। অনেকের অনেক রকমেরই সমস্যা হয়, তো কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার বাড়ির মানুষের অতটাও সমস্যা হয় না। আগে যখন প্রথম প্রথম করতাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাকে কেউ কোনোদিন কিছুই বলেনি, এরকম বলেও না। আর আমি ভিডিওটা করতে এসেছি, আমার বরমশাই বল বলেছিল, সেই জন্যই ভিডিওটা আমার করা, না ছাড়া তো করতাম না। এবার চলো তোমাদেরকে এখানে বলি কী কী দেওয়া আছে। এখানে আমি সয়াবিনটা প্রথমে কী বলতো, খুব না গরম পড়েছে, আর সত্যি কথা বলতে গেলে এখন আমি একটু ডায়েট ডায়েট করে চলছি, মানে একটু ডায়েট টাইপের খাওয়ার, মানে এরকম করে খাওয়ার চেষ্টা করছি। কী বলতো, আমার না মানে অনেক রকমের একটু তেল টেল খাওয়ার অতটা ভালো লাগে না এখন গরমের সময়, সেই জন্য।
গরম যা পড়েছে, গরমে ঢং করেছে আমাকে দিয়ে রাত্রেবেলায়।
কিন্তু কী বলতো, একই জিনিস তো আর খেতে ভালো লাগে না, নিত্য রকমের জিনিস তৈরি করবো, খাবো
আর একজন খেপে ভিক। গরমে গরম হো গয়া রে বাবা।
মজাই লাগে। কি করতে যে বিয়ে করেছিলাম আগে জানলে করতাম না।
<laughs>
বিয়ের আগে বলেছিল সব আমি তোমাকে করে খাওয়াবো, এই তো করে খাওয়ানোর নমুনা।
কে করে খাওয়াচ্ছে?
মারি মা, আগে জানলে পরে আমি মানুষ হইতাম না, আর মানুষ যদি হয়েছে তো বিয়ে করতাম না।
কে খাওয়ায়?
তুমি তো খাওয়াও, আমি রান্না করছি, তুমি খাওয়াবা বসে বসে ফ্রিজ এসির তলে বসে বসে খাবা। এখন তো এসির তলে ঢুকে পড়লো।
করবো খাবো, সেটাই ভালো লাগবে। এবার চলো তোমাদেরকে বলি আমি এখানে কী কী দিয়েছি। প্রথমে আমি আমার মুখে শুনে নিই, তাহলেই বুঝতে পারবে। আমি প্রথমে সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, কারণ গরমে কী বলতো একটু কাজ করছিলাম তো বর আবার বললো নাও তোমার এই জিনিসটা ভালো নতুনত্ব করছো, খুবই খেতে সুন্দর লাগছে, তো হচ্ছে কী বল তোমাকে একটু ক্যামেরা ধরে দিই। আমি প্রথমে কী করছি জানো, সয়াবিনটাকে ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়েছি। যে যতটুকুন মতন করবে, মানে যার যতটা স্যান্ডউইচ তৈরি করবে সে সেইটুকুন টাইপের নিয়ে নিবে। আর ওতে ফুটানো হয়ে যাবে তখন কী করবে বলো তো, ওটা রেখে দিবে। আর এইদিকে আমি এখানে কী কী কুচিয়েছি জানো, পেঁয়াজ কুচি করেছি, তোমার হচ্ছে ধনে পাতা কুচি করেছি, টমেটো কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি করেছি। হ্যাঁ, যারা তোমরা মনে করবে ডায়েট ফায়েট করবে না মা বা কোনো কিছু খাবে না, মানে তেল হেলদিটা মানে তেল অতিরিক্ত মশলা দিয়ে খাবে, তারা তাহলে এখানে জিরের গুঁড়ো, শুকনো কাঁচা লঙ্কার গুঁড়ো, কাশ্মীরির গুঁড়ো, মানে কালারটা আসার জন্যে। কিন্তু আমি যেহেতু এখানে ওরকম কিছু দেবো না, সেই জন্য আমি দিইনি। আমি কী দিয়েছি বলো তো, আমার কালারটা না আসুক, কিন্তু কী বলো তো, আমি চেয়েছি তোমার হচ্ছে কষে মানে মানে খুব বেশি না তেল দিয়ে কষে হালকার ভিতরে করতে চেয়েছি। আর এখানে পাউরুটিগুলোতে ভালো করে এক পার এক পার করে বাটার লাগিয়ে নিতে হবে। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো করে খেতে, সেই জন্য ওখানে হচ্ছে কী বলে আমার বর ছিল, আমার দেওর ছিল, ওদেরকে বললাম তোমরা একটু মানে এইদিকে পাউরুটিগুলোতে বাটার লাগিয়ে দাও। যেহেতু বাটারটা ফ্রিজে ভরা ছিল, আর বলো না, একদম পুরো শক্ত হয়ে গেছে। কী করবো, এ বের করে আবার সে তোমার ইয়েতে গরম করলাম। আর ওইতে ওই ভালোভাবে ওই যেগুলোকে ভালো করে দিয়ে, আর তারপরে তুমি হচ্ছে যখন ওই সয়াবিনের ইয়েটা ঝুরঝুরে করে পেস্ট করবে, ওর ভিতরে দিয়ে দিবে চার দু চার কোয়া রসুন, আর দিয়ে দিবে আদা, দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করে নিবে। এবার আমি পেঁয়াজ টমেটো ওগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কী হলো বলো তো, ওটা দিয়ে দেবো। তারপর ওটাকে দিয়ে ভালো ভালো করে একদম কষিয়ে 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 সুন্দর করে তোমার করে নেবো। করার পর এই দেখো এক পাশে বাটার লাগানো আছে আর এক পাশে এরকমভাবে ওইগুলোকে লাগিয়ে দেবো। তুমি যদি লঙ্কার গুঁড়ো মুড়ো করে লাগাও তবে দেখতে ভালো লাগবে, কিন্তু কী বলো তো, আমার মনে হয় গরমের সময়তে সবসময় লঙ্কার গুঁড়ো ইয়ে গুঁড়ো, হ্যাঁ আমার চোখে আমরা চোখে আকর্ষণীয় করার জন্য করানোর জন্য দেখায়, কিন্তু যেহেতু এটা আমি সিম্পল টাইপের করছিলাম সেহেতু তোমাদেরকে এরকমভাবেই আমি দেখালাম। তারপরে কি বাটার এক পারে ওপারে লাগিয়ে সেঁকে নিতে হবে, তাহলে ব্যাস হয়ে যাবে আমাদের স্যান্ডউইচ। আর স্লাইস পাউরুটিগুলো লাগবে, এভাবে তোমরা করে দেখতে পারো, দেখবে খেতেও ভালো লাগবে। আমি ফার্স্ট সত্যি কথা বলতে গেলে আজ দুদিন আগে করেছিলাম, খেয়ে তো বর একদম ফিদা। ঠিক।